আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো নয়, ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি পাকিস্তানি লোন থ্রি পিসগুলো অফার প্রাইস মাত্র আটশো টাকা। তো দেশের দেশের পরিস্থিতি ভালো না, মোটামুটি দেখতেই পাচ্ছেন। তো আল্লাহর রহমতে যদি স্বাভাবিক হয় আমরাও ইনশাল্লাহ মানে র্যান্ডম ভিডিও যাবো। এখন কোনো মতো ভিডিওগুলো ছাড়ছি জাস্ট চ্যানেলটা রানিং রাখার জন্য। তো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে imo Whatsapp নাম্বারে আপনাদের পছন্দের শাড়ি বা থ্রি পিস যেটাই পছন্দ হয় পাঠিয়ে দিবেন, ঠিক আছে? এই যে আমি প্রথম একটা ইয়ে দেখাচ্ছি, ড্রেস দেখাচ্ছি। এগুলো Pakistan hundred percent cotton, Pakistan hundred percent cotton. ভিডিওটা একটু মোটামুটি বড়ই হবে, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। এই যে দেখেন, এটা হলো ফ্রন্ট সাইডটা, এটা হলো ফ্রন্ট সাইড। এগুলো পাকিস্তানি একদম সুতি লোন থ্রি পিস। এই যে দেখেন কালারটা, মোবাইলে যে কালারটা দেখতেছেন সেই কালারটা। এটা হলো ফ্রন্ট সাইডটা, এটা হলো ফ্রন্ট সাইডটা খুবই সুন্দর এবং ইউনিক, একদম গরমের আরাম, র্যান্ডমলি ইউজ করতে পারবেন। এই যে দেখেন ব্যাক সাইড, এটা হলো ব্যাক সাইড, আর নিচে হলো দুই হাতা, নিচে হলো দুই হাতা, ঠিক আছে? আর এটা হলো পায়জামাটা, আর এটার সাথে দিছে হলো জর্জেট ওড়না, এটার সাথে দিছে হলো জর্জেট ওড়না। দেখেন এই যে জর্জেট ওড়না, প্রাইস মাত্র আটশো টাকা। তো এটা দিচ্ছে হলো হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশন, ওড়নাটা খোল, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন। আমি দেখাচ্ছি, পুরোটা খুলে দেখাবো।
এটা তো এইমাত্র।
এই যে হ্যাঁ, এই যে আমি দেখাচ্ছি, এই যে ফ্রন্ট সাইডটা, এগুলো ফ্রন্ট সাইডটা, ঠিক আছে? এগুলো সামনের সাইড, এই যে এখানে দুই হাতা, এটা হলো দুই হাতা, আর এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো ব্যাক সাইডটা, আর এটা হলো পায়জামাটা, আর এটা হলো দুপাট্টাটা। এই যে দেখেন অনেক বড় দুপাট্টা, নামাজি দুপাট্টা। প্রাইস মাত্র আটশো টাকা, প্রাইস মাত্র আটশো টাকা। এই যে দেখেন এটা দেখাচ্ছি হলো মোবাইলে যে কালারটা আসতেছে ও সেম কালারটাই হবে। এটা হলো ফ্রন্ট সাইডটা, খুবই সুন্দর এবং হান্ড্রেড পার্সেন্ট কটন, গরমের আরাম, যে কোনো পার্টি অনুষ্ঠানে এগুলো পরতে পারবেন, রাফ ইউজও করতে পারবেন। আর এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো ব্যাক সাইডটা, আর এটা হলো দুই হাতাটা, ঠিক আছে? আর এটা হলো এই যে দুপাট্টাটা, জর্জেট নামাজি দুপাট্টা, এটা হলো পায়জামাটা। প্রাইস মাত্র আটশো টাকা। দেখাচ্ছি আমি প্রত্যেকটা পাই টু পাই করে দেখাবো, যা আপনাদের বোঝার স্বার্থের জন্য সুবিধা হবে। এই যে দেখেন অ্যাশ টাইপের কালার, এটা হলো অ্যাশ টাইপের কালার, অনেক সুন্দর। এগুলো র্যান্ডমলি ইউজ করতে পারবেন, একদম যে কেউ পরতে পারবে, অল্প বয়স বেশি বয়স যেমনি খুশি তেমনি পরতে পারবে, হাতে দেওয়া পড়বে, এগুলো কোনো সমস্যা হবে না। এটা হলো hundred percent Pakistani lawn three piece সুতির মধ্যে। এই যে এটা হলো দুই হাতাটা, এটা হলো দুই হাতাটা ব্যাক সাইড। এই যে দোপাট্টাটা, দোপাট্টাটা নামাজি দোপাট্টাটা, এটা হলো পায়জামাটা। প্রাইস মাত্র আটশো টাকা, প্রাইস মাত্র তো ভিউয়ার্স, এটা হলো এই কালারটা দেখেন, এটা হলো পিকক ব্লু টাইপের কালারটা। মোবাইলে যে কালারটা সেই কালারটা। এটা হলো ফ্রন্ট সাইডটা, এটা হলো ফ্রন্ট সাইডটা দেখেন, একদম খুবই ইউনিক এবং স্টাইলিশ, অসাধারণ। এগুলো হাতে ধুয়া পরবেন, একদম ফ্রেশ ইয়াগুলো। এগুলো মার্কেট থেকে কিনতে গেলে যে কোনো আমাদেরই মার্কেট, এটা হলো দুই হাতা এবং পেছনে, যেখান থেকে এগুলো কিনতে যান, এই যে এটা হলো সুতির দোপাট্টাটা আমি দেখাই দিচ্ছি, পনেরোশো দুই হাজারের নিচে কোথাও পাবেন না, একমাত্র মালবিকা এবং husnul alam চ্যানেলের পক্ষ থেকে এই প্রাইসটা পেয়ে যাচ্ছেন। এই যে দোপাট্টাটা, আর এটা হলো পায়জামাটা, প্রাইস মাত্র আটশো টাকা, প্রাইস মাত্র আটশো টাকা। তো দেখাই দিচ্ছি আমি পাই টু পাই করে প্রত্যেকটাই দেখাই দিব। এই যে দেখেন, এটা হলো ফ্রন্ট সাইডটা, এটা হলো ব্ল্যাকের মধ্যে, এটা হলো ফ্রন্ট সাইডটা, এটা হলো ফ্রন্ট সাইডটা, ঠিক আছে। আর এটা হলো দুই হাতাটা, এই যে এটা হলো দুই হাতাটা, এটা হলো দুই হাতাটা, আর এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা এটা হলো দোপাট্টাটা, আর এই যে হলো পায়জামাটা। প্রাইস মাত্র আটশো টাকা। এটা হলো মেরুনের মধ্যে, এটা হলো মেরুনের মধ্যে, মেরুনের মধ্যে। এই যে দেখেন ক্যামেরায় যে কালার দেখতেছেন সেম কালারটি। এটা ফ্রন্ট সাইডটা, এটা ফ্রন্ট সাইডটা খুবই সুন্দর এবং অসাধারণ। আর আমরা বাংলাদেশের সব প্রান্তে হোম ডেলিভারি করি, সুন্দরবন, রেডেক সবভাবেই করি। এটা হলো ব্যাক সাইডটা, আর এটা হলো কি বলে দুই হাতা এবং হ্যাঁ হাতাটা, আর এটা হলো দোপাট্টাটা, আর এটা হলো পায়জামাটা। প্রাইস মাত্র আটশো টাকা। আপনারা যা যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্টস করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। এই যে দেখেন, কারণ দেশের যে অবস্থা বুঝতেছি না কোথা থেকে কি হয়। এই যে দেখেন লেমন প্যারট টাইপের কালার, এটা হলো ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইড একদম অসাধারণ। আর এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো ব্যাক সাইডটা, আর এটা হলো দুই হাতা, আর এটা হলো পায়জামাটা। আর অন্যটা খুলে দেখাই দাও। প্রাইস মাত্র আটশো টাকা। প্রাইস, এটা দোপাট্টাটা অনেক বড়, এই যে দেখেন দোপাট্টাটা অনেক বড়। প্রাইস মাত্র আটশো টাকা হয়েছে বেশ। এই দেখেন এটা হলো অ্যাশ কালার টাইপের, যে হলো ফ্রন্ট সাইডটা, এটা হলো ফ্রন্ট সাইডটা অনেক সুন্দর। এগুলো সুতি হান্ড্রেড পার্সেন্ট কটন, যেমনি খুশি তেমনি ব্যবহার করতে পারবেন। এটা হলো ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা, আর এই যে দুই হাতা, ক্লিয়ার ভাবে ছবিগুলো দিয়ে যেন বুঝতে পারি। এটা হলো দোপাট্টা আর এটা হলো পায়জামাটা। প্রাইস মাত্র আটশো টাকা, প্রাইস মাত্র আটশো টাকা। এই দেখেন এটা আরেকটা ডিজাইন নিয়ে আসলাম, প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ আছে, কোনটার সাথে কোনটা মিলবে না। এটা হলো ফ্রন্ট সাইড দেখেন, কিন্তু কাপড় চেঞ্জ নাই, কাপড় সবগুলোই একদম সেম টু সেম। আর এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো ব্যাক সাইডটা, আর এটা হলো দো এই যে দুই হাতাটা, আর এটা দোপাট্টাটা, আর এই যে পায়জামাটা। প্রাইস মাত্র আটশো টাকা, প্রাইস মাত্র আটশো টাকা।
দোপাট্টা সুতি করে দিই।
প্রত্যেকটা এগুলো কিন্তু দোপাট্টা সুতি, আর যেগুলো জর্জেট বলছি সেটা বলেই দিচ্ছি। এই যে দেখেন, এটা হলো ফ্রন্ট সাইডটা, এটা হলো নেভি ব্লু কালার, এটা হলো ফ্রন্ট সাইডটা নেভি ব্লু কালার, অসাধারণ অসাধারণ। আর এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো ব্যাক সাইডটা, এখানে একদম অসাধারণ। যেখানে যাবেন পনেরোশো দুই হাজার নিচে পাবেন না। আর এই যেটা হলো দুই হাতাটা, এটা দুই হাতাটা, এটা হলো দোপাট্টা, দোপাট্টা হলো সুতি। আর এই যে পায়জামা, প্রাইস মাত্র আটশো টাকা, প্রাইস মাত্র আটশো টাকা। এই যে দেখেন, এই যে এটা হলো ফ্রন্ট সাইডটা, এটা হলো ফ্রন্ট সাইডটা, একদম চমৎকার, hundred percent Pakistani lawn three piece. এই যে এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো ব্যাক সাইডটা। আর এটা হলো দুই হাতাটা, দুই হাতাটা হলো এটা, এটা হলো দোপাট্টাটা কটন, এই যে এটা হলো পায়জামাটা। প্রাইস মাত্র আটশো টাকা, প্রাইস মাত্র আটশো টাকা, একদম পানির দামে পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে imo WhatsApp নাম্বার দেওয়া আছে স্ক্রিনের উপর, নাম্বারটা সেভ করে সেখানে ছবি দিবেন প্লিজ। এই দেখেন, এটা হলো ব্ল্যাকের মধ্যে, এটা হলো ব্ল্যাকের মধ্যে ফ্রন্ট সাইড। যেখানে যাবেন এগুলো পনেরোশো দুই হাজার নিচে কোথাও পাবেন না। চ্যালেঞ্জিং অফার প্রাইস মাত্র আটশো টাকা। এই যে ব্যাক সাইডটা, এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো দুই হাতাটা এই যে নিচে, আর এটা হলো দোপাট্টাটা, আর এটা হলো পায়জামাটা, দোপাট্টাটা কটন। তো viewers, this is the last one piece, step over by Marco. এই যে দেখেন, পিকক ব্লু টাইপের কালার, যেটা হলো ফ্রন্ট সাইড, এটা হলো ফ্রন্ট সাইড, এটা হলো ব্যাক সাইড, এটা হলো ব্যাক সাইড, দোপাট্টা, এই যে দোপাট্টা, ইয়া দুই ইয়ে দুই হাতা সরি, আর এটা হলো দোপাট্টা, এটা হলো পায়জামাটা। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্রতিদিনের আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনে যাতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম।